আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকেই সোশ্যাল মিডিয়ার অনেক অ্যাকাউন্ট খোলে, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, তো এগুলোর পাসওয়ার্ড একসময় ভুলে যায়। তো আপনারা এই সোশ্যাল মিডিয়ার যে পাসওয়ার্ডগুলো আছে সেগুলো একসাথে আপনারা কোথা থেকে কিভাবে মোবাইলে দেখবেন, চলুন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে দেবেন। কথা না বাড়িয়ে শুরু করছি মূল ভিডিও। তো প্রিয় দর্শক, আপনাদের মোবাইলের যে সোশ্যাল মিডিয়া যেগুলো আছে, যেগুলো অ্যাকাউন্ট খুলেছেন, সেই সবগুলোর অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনারা কিভাবে দেখবেন এটা দেখার জন্য আপনারা আপনাদের ফোন থেকে চলে যাবেন সেটিংসে, স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচে একটা অপশন দেখতে পারবেন গুগল, এখান থেকে এই গুগলে ক্লিক করে দিবেন। পাসওয়ার্ড ম্যানেজার, জাস্ট এখান থেকে এই পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করে দিবেন। পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করার পরে প্রিয় দর্শক আপনারা দেখতে পারবেন যে আপনার সোশ্যাল মিডিয়ার যেইগুলো অ্যাকাউন্টগুলো আছে সবগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। যেমন আমার এখানে আছে ফেসবুক আর ইনস্টাগ্রাম, ঠিক আছে। ফেসবুক আর ইনস্টাগ্রামের পাসওয়ার্ড কিন্তু আমরা এখানে দেখতে পারবো। এর জন্য যদি আমরা এখান থেকে এই আইডিতে ক্লিক করি, ফেসবুকে ক্লিক করি, তাহলে আপনার মোবাইলে যে ফিঙ্গার আছে ফিঙ্গার দিবেন, ফিঙ্গার দিলেই আপনারা কিন্তু খুব সহজেই এই সোশ্যাল মিডিয়ার পাসওয়ার্ডের অপশনগুলো দেখতে পারবেন, ঠিক আছে। আপনার যে আইডি আছে সেখানে যদি জিমেল আইডি দিয়ে খুলেন ফেসবুক, সেই জিমেল আইডি শো করবে, আর যদি নাম্বার দিয়ে খুলেন সেই নাম্বার শো করবে। তারপর আপনারা এই যে দেখতে পারবেন এখানে কিন্তু পাসওয়ার্ডটি আছে। এখন আমি যদি এখান থেকে এই আই বাটনে ক্লিক করি তাহলে কিন্তু খুব সহজেই এই জায়গাটিতে পাসওয়ার্ডটি দেখা যাবে। তারপর নিচের দিকে ইনস্টাগ্রামে ক্লিক করে ইনস্টাগ্রামের যে আইডি আছে, ইউজার নেম আছে, সেটা কিন্তু এখানে দেখতে পারবেন। আর এখানে পাসওয়ার্ড দেওয়া আছে, আর আই বাটনে ক্লিক করলেই কিন্তু আমার এখানে পাসওয়ার্ডটি শো করবে। তো আমি এখানে ক্লিক করবো না, জাস্ট আপনারা এভাবে করে দেখবেন। এখন কথা হলো, এখানে যদি আপনাদের সব সোশ্যাল মিডিয়ার পাসওয়ার্ডগুলো দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনার যখন পাসওয়ার্ড আপনারা গুগলে ই করবেন, মানে আপনারা টিকটকে ঢুকবেন বা ফেসবুকে যখন আপনারা লগ ইন দিবেন, তখন কিন্তু একটা অপশন আছে সেভ বাই গুগল বা সেভ নামে একটা অপশন থাকবে। জাস্ট আপনার সেভ দিয়ে দিলে গুগলের সাথে কানেক্ট হয়ে থাকবে এবং দেন আপনারা খুব সহজে কিন্তু এখানে পাসওয়ার্ডগুলো খুঁজে পাবেন। এটা কিন্তু একটা ভালো মাধ্যম যাদের মোবাইল অনেক সময় চুরি হয়ে যেতে পারে বা মোবাইল হারিয়ে যেতে পারে, হ্যাঁ, তো মোবাইল নষ্ট হয়ে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনার যে জিমেল আইডির আন্ডারে থাকবে গুগলের সাথে লগ ইন করে রাখবেন। যেমন আমি এই জিমেল আইডি লগ ইন করে রেখেছি, যার জন্য আমার এই জিমেলে এই জিমেল দিয়ে যদি আমি আমার নতুন ফোন কিনি, সেই ফোন যদি লগ ইন দিই তাহলে কিন্তু আপনারা এই জিমেলের মধ্যে কিন্তু আমরা আমরা খুব সহজেই এই পাসওয়ার্ডগুলো, সোশ্যাল মিডিয়ার যে পাসওয়ার্ড আছে সেগুলো কিন্তু খুব সহজেই দেখতে পারবো। আশা করি আপনারা পুরো বিষয়টা বুঝতে পারছেন। এই ছিল মূলত আজকের এই ছোট্ট ভিডিও। ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।